যত বেশি আপনি চেষ্টা করবেন, তত বেশি কিছু শিখবেন এবং আত্মবিশ্বাস অর্জন করবেন। অথচ পরাজয় কখনোই সমাপ্তি নয়, এটি শুধুমাত্র একটি নতুন শুরু। আপনি যতবারই পড়ে যাবেন, ততবারই আরও শক্তিশালী হয়ে উঠে দাঁড়াবেন, কারণ প্রতিবারই আপনি জীবনের একটি গুরুত্বপূর্ণ পাঠ শিখবেন। যতই পথ কঠিন হোক না কেন, আপনি যদি দৃঢ়ভাবে সামনে এগিয়ে যান, তাহলে একদিন আপনি নিজের সাফল্য দেখতে পাবেন। শক্তি আসে হৃদয়ের গভীরতা থেকে এবং মনোবল থেকেই অর্জিত হয় সফলতা। আপনার আসল শক্তি আপনার ইচ্ছাশক্তি, যা কোনো কিছুই বাধা দিতে পারে না। আপনি যে উদ্দেশ্য নিয়ে জীবন যাপন করছেন, সেটাই আপনার জন্য সেরা পথ হতে চলেছে।